কাঁদিস না তনয়া।
এ মাস্টার, তুমি নাকি আমার নামে থানায় কেস করেছো?
টুটু, তুমি আমার মেয়ের সর্বনাশ করেছো। তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো তবেই আমি কেস তুলে নেব।
মাস্টার,
টুডু, এদিকটা আমি সামলে নিচ্ছি, তুমি শুধু আমার পুজোর কেনাকাটাটা সামলে দিও।
তনয়া, দরজা খোল মা।
এ মাস্টার, থানায় এসে কেসটা উইথড্র করে নেবে, নইলে বলো হরি বল হরি বল বলো হরি।
বাবা চলো আমরা উপর তলায় গিয়ে বিচার জানাবো।
তাই চল তনয়া।
ওরে শালা, তোরা উপরতলায় যাবি না?
বলুন, আপনার কি অভিযোগ?
ম্যাডাম, এই টুটু মস্তান আমার মেয়েকে।
বাবা,
মাস্টার মিথ্যে কথা বলছে। আসলে ওর মেয়ের সাথে আমাকে বিয়ে দেবে বলছিল, আমি রাজি হইনি বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
অসম্ভব, আমার মেয়ে ত্রুটির সাথে টুটুর বিয়ে ঠিক হয়ে আছে। আপনি মিথ্যে কথা বলছেন কেন মাস্টার?
ম্যাডাম, এরা কিছু মালকড়ি পাওয়ার জন্য মেয়ে বউকে লাগিয়ে ব্যবসা করে।
অফিসার, একটা ভালো ছেলের নামে বদনাম দেওয়ার জন্য এদেরকে মানহানির কেসে লকআপে ঢোকাও।
ম্যাডাম, আমি মিথ্যা কথা বলছি না, আপনি আমার মেয়েকে মেডিকেল টেস্ট করুন।
এই নাটক বন্ধ করে চল।
দাঁড়াও, মেডিকেল টেস্ট হবে।
ত্রুটি, তুমি।